আসসালামু আলাইকুম, hasu BD24 channel থেকে সবাইকে স্বাগতম। আজকে অলরেডি দেখতে পাচ্ছেন থাম্বনেইল এবং টাইটেল দেখে কিভাবে আমরা লট চেক করব, অর্থাৎ আমি ইএফটিতে কোন ধাপে বেতন পাইছি তা চেক করার উপায়। তো প্রতিদিনের মতো আমি প্রতিদিন লগ ইন করে দেখাই, আজকে আর দেখালাম না। তো আমাদের দেখতেছেন যে আমাদের স্কুল প্রধান ড্যাশবোর্ডটা আমি দেখতে পাচ্ছেন আপনাদের আমার স্ক্রিনের সামনে। সেই স্ক্রিনের সামনে আসার পর দেখতেছেন যে এখানে তিনটা বাম সাইডে অপশন আছে, বিল সাবমিট, eft ডাটা আপডেট এবং হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। আমরা পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন বছর বা ইয়ার শো করতেছে, ইয়ার শো করলাম। করার পর আমরা কোন ধাপের ভিতরে চেক করব, তাই না? সেক্ষেত্রে আমরা ডিসেম্বর মাসের বিল পাইছি, সেক্ষেত্রে ডিসেম্বর মাস সিলেকশন করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতেছেন রিসেট এবং লোড। আমি লোড বাটনে ক্লিক করলাম। করার পর দেখতেছেন যে এখানে সকল শিক্ষক কর্মচারীর নাম শো করতেছে যারা যারা বেতন পাইছে। তো কীভাবে চেক করবেন লটটা? লটটা চেক করার ক্ষেত্রে আমি আপনার দেখাচ্ছি যে সর্বশেষ দেখতেছেন যে আমার মাউস আইকনের বাটনে দেখতেছেন লট নামে একটা অপশন আছে, এখানে স্ট্যাটাস, এখানে লট। হ্যাঁ, দেখতেছেন যে অলরেডি 3 2 1, এখানে দেখতেছেন 1 প্রথম ধাপে, তারপর দেখছেন প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে, এক এক করে সর্বশেষ, অর্থাৎ আপনারা পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, তারপর লোড করার পর সর্বশেষ ডান সাইডে লট নামে একটা অপশন আছে, এইটা। তো অনেকে আমি কমেন্ট করতেছে যে কিভাবে চেক করে, সেক্ষেত্রে আমি ভিডিওটা বানালাম। সবাইকে ধন্যবাদ। আর কিসের উপর ভিডিও চাচ্ছেন আমার কমেন্ট বক্সে বলে দেন এবং সাবস্ক্রাইব করে থাকেন, আমি পরবর্তী এরকম ভিডিও অনেক আনবো। ধন্যবাদ।